হঠাৎ ভরদুপুরে অগ্নিকাণ্ডে পুড়ে ছাই দুটি বাড়ি। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জলঙ্গি থানার ইনাতপুর তাঁতির পুকুর এলাকায়। রান্নার আগুন থেকেই পুড়ে ছাই দুটি বাড়ি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণ করে। আগুনের সমস্ত নথিপত্র থেকে শুরু করে সমস্ত কিছুই পুড়ে যায়। তবে হতাহতের কোনো খবর নেই বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে। প্রশাসনের কাছে ক্ষতিপূরণের আবেদন চেয়েছেন ক্ষতিগ্রস্তরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
ভরদুপুরে অগ্নিকাণ্ডে পুড়ে ছাই দুটি বাড়ি। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জলঙ্গি থানার ইনাতপুর তাঁতির পুকুর এলাকায়। রান্নার আগুন থেকেই পুড়ে ছাই দুটি বাড়ি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণ করে। অন্যদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন সাদি খান দিয়ার গ্রাম পঞ্চায়েতের প্রধান মাহবুল ইসলাম ও জলঙ্গি থানার পুলিশ। আগুনের সমস্ত নথিপত্র থেকে শুরু করে সমস্ত কিছুই পুড়ে ছাই। তবে হতাহতের কোনো খবর নেই বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে। তবে এই বিষয়ে পরিবারের পাশে থাকার আশ্বাস দেন সাদি খান দেয়ার গ্রাম পঞ্চায়েতের প্রধান মাহবুল ইসলাম। তিনি বলেন, বাংলা আবাস যোজনার ঘর পাইয়ে দেওয়ার ব্যবস্থা করবেন ও আর্থিকভাবে সহযোগিতার ও আশ্বাস দেন।
রান্না করছিলাম, রান্না আগাতে আগুন ছিল না গো। আমার বাচ্চা ঘরে শুয়েছিল, দিয়ে আমি আনতে গেছিলাম, দিয়ে কীভাবে লাগেছে আমি জানি না। তো আমি যে গেছি, আমি আমার মেয়েকে বললাম যে আগাটা দেখো। আমার মেয়ে আমার সাথে ঘরে গেছিলো, দিয়ে কী করে আগুন লেগেছে আমি জানি না। দিয়ে আমি ছেলে পিলে চলে এসেছি। আমার বন্ধনের চল্লিশ হাজার টাকা আছে, এটা যেটা পনেরো হাজার টাকা আছে, গয়না টয়না সব শেষ, আড়াই ভরি গয়না ছিল।
শুনুন, আগুন তো বলছে যেটা হচ্ছে রান্না করতে আগুন লেগেছে। আর সবথেকে একটা দুঃখের বিষয় যেটা হচ্ছে যে আমরা যখনই পৌঁছাই না কেন সব সময় এটাই কথা হয়ে আসছে যে লেট, কিন্তু দশ কিলোমিটার দূর থেকে আসছে। এই একটা খুব খারাপ জিনিস, হ্যাঁ, আমাদের কিছু করার থাকে না। তারপরে যেটা হচ্ছে যে এই জিনিসগুলো আপনারা একটু প্রচার করুন যে ফায়ার ব্রিগেডকে ফোন করা মাত্রই যে তারা উড়ে আসতে পারবে না, তাদেরকে আসতে সময় লাগবে।
Be Care Polytechnic College দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.